রে টপার, কি অবস্থা? কি রে, তুই আমারে টপার কইলি কেন?
টপার তো বেটা তুই, CG 4 out of 4।
তুইও তো বেটা 3.9 পাইছস।
আর তোর মতো 4 আউট অফ 4 পাওয়া হচ্ছে গিরি, গিরি।
ভাই, তোরা তো একটু থাম, আমার কথা একটু শুন। তুই এখানে কি করস? তোদের রেজাল্ট তো ভাই ভালোই হয়েছে, আমার একটু টিপস দে, আমি একটু পড়াশোনা করি, আমার রেজাল্ট একটু ভালো করি। রেজাল্ট খুবই খারাপ হয়েছে ভাই। তোর আবার কিসের টিপস লাগবো?
নেক্সট সেমিস্টারে আমার ভালো রেজাল্ট করতে হবে, নাহলে আমার সিজি এক্কেবারে ডাউন খাইয়া যাবে। আমারে তোরা বাঁচা।
ওই যে টপার পড়তাছে, দেখোস না? যা, টিপস নে ওর কাছে। টপার, ওর কাছে টিপস নে, যা। আমার কাজ আছে, আমি গেলাম, থাক। ভাই, কেউ তো হেল্প কর, কেমনটা লাগে, দুইজনে পালাচ্ছে, ছি।
তোর না সিজি কম, তুই এনে কি করস?